আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য ও গণপ্রত্যাশা পূরণ শীর্ষক আলোচনা সভা। আলোচনা সভার সম্মানিত সঞ্চালক, কেন্দ্রীয় শুরার সদস্য, ঢাকা জেলার সংগ্রামী সেক্রেটারি, ঢাকা উনিশ আসনের জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা আফজাল হোসেন, জেলা নেতৃবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা অনেক আলোচনা শুনেছি। আপনারা যারা বসে আছেন আপনারাও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রাখা রাখেন এবং আপনাদেরকে সুযোগ দিলে আপনারাও আলোচনা রাখতে পারতেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, একটি বছর আমরা পার করলাম, নতুন বাংলাদেশের স্বাদ এদেশের জনগণ পেয়েছে। আবার যতটুকু আশা করেছিল জনগণ ততটুকু পায় নাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে যারা জীবন দিয়েছেন এই বিপ্লব সংগঠিত আল্লাহর মেহেরবানিতে যাদের রক্ত ত্যাগের বিনিময়ে এই বিপ্লব সংগঠিত হলো, অনেক পরিবার আজও তারা ধুকে ধুকে অনেক কষ্টে তাদের জীবনযাপন করছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বিপ্লব সংগঠিত করার পেছনে জামাত কি ভূমিকা রেখেছে সেটা এদেশের জনগণ জানে। যারা বিপ্লব সংগঠিত করেছেন, যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, সবচেয়ে বেশি বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পাশে ছিল। অথচ জামাত ইসলামী ক্ষমতায় ছিল না। জামাত ইসলামী একটি সংগঠন, এই সংগঠনটি তারা যদি এদেশের জনগণ সুযোগ দেয়, আল্লাহ মেহরবানি করেন, আর এই দায়িত্ব তারা পায়, এদেশের জনগণের মধ্যে এই আস্থা সৃষ্টি হয়েছে যে জামাত ইসলামের পক্ষেই সম্ভব বাংলাদেশের দায়িত্ব নেওয়া।
এই মুহূর্তে এদেশের জনগণ কাউকে বিশ্বাস করছে না। তাদের কাজ দিয়ে তারা প্রমাণ করেছে যে তারা বারবার ব্যর্থ হয়েছে। আমরা স্বাধীন হয়েছি আটাত্তর বছর, সেই দিল্লি থেকে চব্বিশ বছরের ইতিহাস আর বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস। এই আটাত্তর বছরের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, আমরা কখনোই ভালো ছিলাম না। বারবার যারা শাসন করেছে, শাসনের নামে জনগণকে তারা শোষণ করেছে। একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা মুক্তিযুদ্ধের কেন সমর্থন করছেন না? তারা বলছেন যে শিয়ালের মুখ থেকে এই দেশকে বাঘের মুখে চলে যাক, এটা আমরা চাই না। আজকের সেই জামাত ইসলামের বক্তব্য অক্ষরে অক্ষরে প্রমাণিত হচ্ছে। দেশ যখন স্বাধীন হলো, স্বাধীনতার চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে বাঘা বাঘা নেতারা স্বীকার করেছেন জামাত ইসলামী যেটা চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর আগে বুঝেছেন, আমাদের বুঝতে সেটা চল্লিশ বছর সময় লেগেছে। জামাত ইসলামীর এই যে সমর্থন, জামাত ইসলামীর প্রতি ভালোবাসা, জামাত ইসলামী সব দিক থেকে এখন যে সবার কাছে প্রিয়, অনেক কারণ আছে, অনেক ইতিহাস আছে। জামাত ইসলামী চেয়েছে এই জাতিকে দিক নির্দেশনা দিতে, সঠিক পথে পরিচালনা করার জন্য বারবার তারা চেষ্টা করেছে, কিন্তু এই দেশের স্বার্থান্বেষী কিছু রাজনৈতিক দল এবং নেতাদের কারণে এই দেশের জনগণ সেই সুফল থেকে ব্যর্থ হয়েছে। সম্মানিত ভাইরা, একজন ভাই বলেছেন যে শহীদ আবু সাইদ বিসিএস পরীক্ষা দিবে, অনেক বড় হবে, তার বোনের অনেক আকুতি ছিল, কিন্তু আমরা বিশ্বাস করি আবু সাইদ তার পরিবারের যে আশা ছিল, আবু সাইদ আজকে তার পরিবারের মধ্যে সীমাবদ্ধ নয়। আবু সাইদ সারা বাংলাদেশ নামের পরিবার, এই পরিবারের মাথার মুকুট হয়ে থাকবে। যারাই শহীদ হয়েছে, যারাই এই বিপ্লব সংগঠিত করার জন্য জীবন দিয়েছেন, প্রত্যেকেই ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ।
আমরা এই বর্তমান সরকারকে বলবো, আপনারা যাদের রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় এসেছেন, যারা শহীদ হয়েছে তাদের যথাযথ মর্যাদা দেওয়ার জন্য আপনারা ভূমিকা রাখুন। যদি সেটা করতে আপনারা ব্যর্থ হন, জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। সুতরাং এই চব্বিশের বিপ্লব এটা বৃথা যেতে পারে না। এই ইতিহাস বাংলাদেশের এমন ইতিহাস হবে যে ইতিহাস পরবর্তী প্রজন্ম এই ইতিহাস অধ্যয়ন করবে, কারণ তাদের এই বিপ্লবের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন নতুন ধারার ইতিহাস তৈরি করেছে। এই নতুন ধারা ধরে রাখার জন্য ইসলামপন্থী, দেশপ্রেমিক, এই দেশে যারা কল্যাণ চান সকলকে ঐক্যবদ্ধভাবে এই বিপ্লবকে ধারণ করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদি এই কাজে আমরা ব্যর্থ হই, এই কাজে যদি আমরা ব্যর্থ হই, এটা কিন্তু অনেক চিন্তার বিষয়। বাংলাদেশ যদি ব্যর্থ হয়, আবার বাংলাদেশ পিছিয়ে যাবে। আমরা সেখান থেকে বাংলাদেশকে আর টেনে সামনে নিতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। এই জন্য ইতিহাস, চব্বিশের ইতিহাস, এই বিপ্লবকে বাংলাদেশের মানুষকে ধারণ করতে হবে, এটাকে আমাদের লালন করতে হবে। এই বিপ্লবকে ধারণ করে আমাদের সামনের ইতিহাস রচনা করতে হবে। এজন্য ইসলামকেই, কোরআনকেই শাসন ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য আমাদের যে আন্দোলন সংগ্রাম, এই আন্দোলন সংগ্রাম আরো ব্যাপকভাবে পরিচালনা করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ইতিহাস অনেক লম্বা হয়েছে। ছোট্ট একটি দেশে বারবার ইতিহাস হোঁচট খেয়েছে। যেই ইতিহাস জামাত ইসলামের নেতৃবৃন্দ তৈরি করেছেন, তাদের জীবন দিয়েছেন, এই ইতিহাসও একদিন এই বাংলাদেশের মানুষকে জানতে হবে।
আল্লাহ।
কারা বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছেন, কারা বাংলাদেশকে গঠন করার জন্য, উন্নতির জন্য, ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য, মানুষের কল্যাণের জন্য কারা ভূমিকা রেখেছে আর কারা দেশের ক্ষতি করেছে, এদেশের মানুষ একদিন জানতে চাই। এই ইতিহাস আমাদের লিপিবদ্ধ করতে হবে, ইতিহাস লিখতে হবে যে বাংলাদেশের ছোট্ট একটি দেশ, এই দেশের পরতে পরতে ইতিহাস।
এজন্য ইসলামপন্থী দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, কোনো বিকল্প নাই। এখনো যদি দেশপ্রেমিক ইসলামপন্থীরা বুঝতে না পারেন যে আমরা কোথায় ছিলাম, সেখান থেকে কোথায় এসে আমরা অবস্থান করছি, আমাদের কি ভূমিকা রাখা প্রয়োজন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা চিন্তা ভাবনা করতে ব্যর্থ হই, আমরা পিছিয়ে পড়ব। এখনই সময়, এখনই সময় ইসলামপন্থী দেশপ্রেমিক লোকদেরকে ঐক্যবদ্ধ করা এবং ঐক্যবদ্ধ করে আমাদের ভূমিকা পালন করা। সম্মানিত ভাইরা, এই জন্য সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনটা আমাদের জন্য একটা বড় যুদ্ধ। এই যুদ্ধ যুদ্ধে যদি আমাদের জয়লাভ করতে হয়, দেশপ্রেমিক জনগণের ঐক্যবদ্ধের বিকল্প নাই। যারা দেশকে ভালোবাসেন, দেশের জন্য যারা চিন্তা করেন, তাদেরকে ভাবতে হবে। এই জন্য আমাদের এখন প্রয়োজন দেশটাকে গুছানোর জন্য ভূমিকা পালন করা। চব্বিশের এই বিপ্লবে আপনারা জানেন, পহেলা আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে, পাঁচই আগস্ট তারাই নিষিদ্ধ হয়ে গেল। সুতরাং জামাত ইসলামীকে নিয়ে যারাই সিনেমিনি খেলতে চাইবেন, তাদেরকে আমরা সতর্ক করতে চাই, হাত পুড়ে যাবে, ধ্বংস হয়ে যাবেন। জামাত ইসলামীর বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করেছে তারাই কিন্তু ধ্বংস হয়েছে, এটা ইতিহাস বলে। জামাত ইসলামের সাথে সাবধান হয়ে যান। জামাতকে নিয়ে আর কোন সিনেমিনি, কোন রাজনৈতিক খেলা, সরকার হোক অন্য কোন দল হোক, আপনারা করলে কিন্তু আপনাদেরকেও ধ্বংসের দিকে আপনাদেরকে ফিরে যেতে হবে। জামাত ইসলামীকে দেশের মানুষ যেভাবে গ্রহণ করেছে, জামাত ইসলামী যদি একবার সুযোগ পায়, এই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই রাজনৈতিক সংস্কৃতি চলতে দেয়া যেতে পারে না। যারা রাজনীতিকে জনগণের সম্পদ লুণ্ঠন করার হাতিয়ার হিসেবে গ্রহণ করে, যারা ইনকামের সোর্স হিসাবে রাজনীতিকে গ্রহণ করে, যারা রাজনীতিকে জনগণের সম্পদ লুণ্ঠন, জনগণকে নির্যাতন, জনগণের হক মেরে খাওয়ার যারা পায়তারা করেন, তাদেরকে সাবধান হতে হবে। বাংলাদেশের জনগণ যেভাবে তারা আজকে জামাত ইসলামীকে সমর্থন দিচ্ছে, আগামীতে এই দেশের শাসন ভার দায়িত্ব জামাত ইসলামী নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। জনগণ যদি তাদের সমর্থন দেয়, আল্লাহর মেহেরবানি থাকে, জামাত ইসলামী পাওয়ারে গিয়ে তারা এই দেশের সকল রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করে দিবে। এই জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এইভাবে একটা দেশ চলতে পারে না। চুয়ান্ন বছর হয়ে যাওয়ার পরেও বাংলাদেশের মানুষ তারা শান্তিতে রাতে ঘুমাতে পারে না, তারা ইজ্জত দিয়ে তারা চলাফেরা করতে পারে না। এরকম একটি জনপদ, এরকম একটি রাষ্ট্র কোনোভাবে চলতে পারে না। এখান থেকে ফিরে আসতে হবে। বারবার যারা ক্ষমতায় গিয়ে জনগণকে ধোঁকা দিচ্ছে, জনগণের ক্ষতি করছে, তাদেরকে আমরা বলবো, তাদেরকে আমরা বলবো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আওয়ামী লীগের ইতিহাস এই এক বছর হলো, এই ইতিহাস থেকে যারা শিক্ষা গ্রহণ করবে না তাদের শিক্ষা কখনোই হবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা আমাদের এই দেশটাকে ভালোবাসি। এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা আল্লাহর যে দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছি। আমাদের একটি জনপদ, একটি রাষ্ট্র দরকার, আমাদের জনগণ দরকার, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আমরা এখানে এই ইসলাম প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী সহ ইসলামী শক্তি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছে, সকল ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে তৈরি করার জন্য, ভূমিকা রাখার জন্য তাদের ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমাদের প্রিয় মাতৃভূমিকে, এই দেশের জনগণকে আমরা ভালোবাসি, দেশকে ভালোবাসি, আমরা দেশের কল্যাণে কাজ করতে চাই। জামাত ইসলামী তা ইতিমধ্যে প্রমাণ করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশকে একটি সুখী সমৃদ্ধ, ইনসাফপূর্ণ এবং এমন একটি রাষ্ট্র আমরা যাতে কায়েম করতে পারি, যেই রাষ্ট্রটি হবে মানুষের কল্যাণে, যেই রাষ্ট্রটি হবে মানুষের কল্যাণের একটি জনপদ, একটি রাষ্ট্র। সেই রাষ্ট্র জামাত ইসলামী দীর্ঘদিন যাবৎ কায়েমের স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই ধরনের একটি সমাজ নির্মাণের জন্য ভূমিকা রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসুন আমরা এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে বাংলাদেশকে তৈরি করার জন্য ভূমিকা পালন করি আহ্বান রেখে, এবং আজকের এই আয়োজন করতে গিয়ে যারা পরিশ্রম করেছেন, আপনারা উপস্থিত হয়েছেন, অনেক ভাইরা এখানে যারা এসেছেন, ছোট্ট পরিসরে হলেও আমরা এই প্রোগ্রামটি করতে সক্ষম হয়েছি। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করে আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।